ধানের শীষের পক্ষে, মোহাম্মদ শাহজাহান ভাইয়ের পক্ষে আজকের এই সমাবেশে উপস্থিত প্রধান অতিথি, প্রধান বক্তা, অন্যান্য নেতৃবৃন্দ এবং উপস্থিত মা বোনরা এবং ভাইয়েরা, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার সময় অনেক কমে গেছে। আজকে এখানে যারা উপস্থিত আছেন আপনারা সবাই জানেন ধানের শীষের প্রার্থীকে, একসাথে বলেন তো, শাহজাহান ভাইয়ের মার্কা কি? ধানের শীষে সব ভোট দিবেন যারা, একটু হাত তোলেন তো, দয়া করে একটু করে হাত তোলেন তো। মারহাবা, নামান, ঠিক আছে। আমরা শুধু এইটুকু চাই যে আপনারা সকলে ভোটের দিন ভোট কেন্দ্রে যাবেন নির্ভয়ে। ইতিমধ্যে তো বুঝতে পারছেন ক্ষমতায় কারা আসবে, বিএনপি আসবে না জামাত আসবে? বিএনপি যদি যা ক্ষমতায় আসে মোহাম্মদ শাহজাহান এমপি হবে, মোহাম্মদ শাহজাহান এমপি হলে মোহাম্মদ শাহজাহান মন্ত্রী হবে। এরপরে কি সুবর্ণচরের কোন কাজ কাম যেগুলোর কথা কইছেন এগুলো কি বাকি থাকবো? কারণ সাথে আমরাও আছি তো, আমরাও ঠেলি ঠুলি এসব কাম করামু। কারণ ইতিপূর্বে মোহাম্মদ শাহজাহান যে সকল কাজ করতে পারছে, এই ছোটখাটো কাজ করা তার জন্য কঠিন ব্যাপার হবে না। আমি সকলকে অনুরোধ করব, আমি এই সুবর্ণচরের সন্তান হিসাবে সকলকে অনুরোধ করব, আগামী ভোটে আপনারা বিভ্রান্ত না হয়ে ভোট কেন্দ্রে উপস্থিত হবেন এবং ধানের শীষে ভোট দিয়ে মোহাম্মদ শাহজাহানকে জয়যুক্ত করবেন। তাহলে আপনাদের যে চাহিদা, আপনাদের যে দাবি দেওয়া, এগুলা খুব দ্রুততম সময়ের মধ্যে আমরা শেষ করব। আমি আর বক্তব্য বাড়াবো না, এখানে আমাদের প্রধান অতিথি আছেন, তিনি বক্তব্য রাখবেন। সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এখানে যে সকল স্থানীয় সমস্যাগুলো আছে এগুলো আমরা খুব দ্রুত সময়ের মধ্যে স্থানীয় সমস্যাগুলো আমরা একসাথ হয়ে, কারণ আমাদের মধ্যে এখানে কিছু বিভাজন ছিল, এখন আর কোনো বিভাজন নাই। সকলকে অনুরোধ করব ঐক্যবদ্ধভাবে ধানের শীষের পক্ষে ভোট করতে হবে, মোহাম্মদ শাহজাহানের পক্ষে ভোট করতে হবে, এটার কোনো বিকল্প নাই। যার যে পছন্দ থাকুক না না থাকুক, এই এই মুহূর্ত থেকে সবাই ধানের শীষের পক্ষে ঐক্যবদ্ধভাবে ভোট করা লাগবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। এখন আপনাদের সামনে বক্তব্য রাখছেন আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি নোয়াখালী জেলা বিএনপির সংগ্রামী আহ্বায়ক জনাব মাহবুব আলমগীর আলম।